Good morning, sonaamitvlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজছে 10টা। সকালবেলা সমস্ত কাজকাম মানে কাজ বাজ সমস্ত কমপ্লিট, আর স্নান করে এইমাত্র আসলাম। আর যা গরম পড়েছে, ট্যাঙ্কের জল পুরো একদম বেলা হলে এত গরম হয়ে যায়, 10টাতেই গরম হয়ে যায়। তো আমি পাম্প চালিয়ে স্নান টান করে আসলাম। আর আজকে বিকালবেলা যাবো হচ্ছে দক্ষিণেশ্বর। মাম্মা এখন স্কুলে গেছে, যদিও গরমের ছুটি পড়ে গেছে, কিন্তু যেহেতু গানে নাম দিয়েছে, ওদের ফাইনাল দিয়েছে, তো ওই জন্য মাম্মামকে তো স্কুলে যেতে হচ্ছে। 9টার সময় গেছে, অমিত নামিয়ে দিয়ে তারপর অফিসে গেছে। আর আমি যাব হচ্ছে মাম্মামকে 11:30টার সময় স্কুল থেকে আনতে যাব। আর এখন সকালবেলা উঠে সমস্ত কিছু কমপ্লিট করে এই স্নান করে এখন আসলাম। এবার একটু পরে মাম্মামকে তো আনতে যাব, আর তারপরে এখান থেকে 4টে 4:30-এর দিকে বেরোবো, যাবো হচ্ছে দক্ষিণেশ্বর। ওখান থেকে জুয়ার বম্মা আসছে, তো পুজো দেবো, আর তারপর একটুখানি ঘুরে ফিরে তারপর আবার বাড়ি চলে আসবো। তো গরম সবাই যা পড়েছে, যা গরম, সবাই খুব সাবধানে থেকো গরমে, আর বাইরে না বেরোনোই ভালো এই গরমে, মানে দিনের বেলায়। ওই জন্য আমরা সকালবেলা ওই জন্যই পুজো দিতে যাইনি, যেহেতু এত গরম জানি এই রোদ্রের মধ্যে পারবো না, সেই জন্যই যাচ্ছি হচ্ছে বিকালবেলা, যাতে এই কষ্টটা একটু কম হয়। তো এখন বাজছে ঘড়িতে 11টা, আর এখন যাবো মাম্মামকে আনতে। আমি এখন একটুখানি শুয়েছিলাম, এতক্ষণ শুয়েছিলাম, বসে বসে ফোন ঘাঁটছিলাম, আর মাথা ঘষে এসে শুয়েছি, আর চুলগুলো কেমন ফুলে ফুলে গেছে। যাই হোক, এখন একটু রেডি হবো, আর রেডি হয়ে মামামকে আনতে। আবার বাইরের রোদটা দেখতে পাচ্ছ, ঘরের ভেতরে পর্দা দিয়েও যেন রোদ আসছে। তো যাওয়া যাক, এখন বাজছে 11:10, রেডি হয়নি, তারপর আবার তোমার সাথে কথা হচ্ছে। তো রেডি তো হয়ে গেছিলাম, আর রেডি হয়ে মামামকে নিয়েও এলাম। আর আমি রেডি হওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, ভুলে গেছিলাম। আর এত মাথাটা ব্যথা করছে না, রোদ্দুর থেকে আসলাম মানে পুরো কী অবস্থা রোদ বাইরে। আর এই যে ক্লান্ত হয়ে এই যে বাড়িতে ফিরেছে, ক্লান্ত ক্লান্ত মনি ক্লান্ত হয়ে বাড়িতে ফিরেছে, পুরো চুপসে গেছে একদম যেন ক্ষান্ত মনি নাকি, চোখে মুখে জল টল দিয়ে বসেছে। কি অবস্থা, গরমে পুরো শুকিয়ে গেছে। গরমের ছুটি দিয়েও আর এদের কি লাভটাই হলো। এই রিহার্সালের জন্য যেতে হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 12টা প্রায় তো বাজে এখন, হ্যাঁ 12টা বাজে, 11:30 অবধি টাইম ছিল, আস্তে আস্তে 12টাই বেজে গেল বাড়িতে। তো দেখা যাক কি হয়।
তো তারপর এখন একটুখানি রেস্ট নেবে। আর আমি এসে ওকে বেলপানা দিলাম, বেলপানা খেলো, বেলের শরবত খেয়ে এখন একটু বসবে, রেস্ট নেবে, একটু শোবে। তারপর আবার দিকে অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, আবার এগুলোকেও করতে হবে। তাছাড়াও এবার দুপুরবেলা খাইয়ে দাইয়ে আমিও একটু রেস্ট নিয়ে তারপর আমারও বেরোনোর আছে। তো তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, বেরোই বা তার আগে যদি পারি করবো, আর তা না হলে একদম বেরিয়ে তোমাদের সাথে কথা বলবো আবার। তো যাই হোক, এখন বাচ্চা ঘড়িতে 1:30, আর এই যে খাওয়া দাওয়া করে ওপরে আসা হলো। আমি তো খাইনি, খাইনি বলতে আমি ভাত খাইনি, এমনিই খাইনি, ভাবলাম যাবো যখন আর ভাত খাবো না। এর আগে যে কবার একবার দুবার গেছি তখন তো সকালে যদি গেছি তখন উপোস করে পুজো দিয়েছিলাম, তবে এবার এর আগেও একবার গেছিলাম, সেবার নিরামিষ খেয়ে গেছিলাম। তো ভাবলাম যাচ্ছি যখন পুজো তো দেবো, আর ভাতটা খেলাম না, আমি একটুখানি চিড়ে আর দই দিয়ে খেলাম। তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণই, প্রায় 1টা 12:45টার দিকে ও মাম্মাম স্কুল থেকে এসে বললো খাবে, তাই জন্য খেয়ে নিল। সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন এই যে বইয়ের ডাব্বা নিয়ে বসেছে। আমি যেহেতু বেরিয়ে যাব সেই জন্য ওকে এখন আর কি টিউশন ম্যামের পড়াগুলো করিয়ে দিচ্ছি। মোটামুটি সবই হয়ে গেছে, শুধু আর একটা সাবজেক্ট আছে, ভূগোলটা করিয়ে দিলে দেন তারপরে গিয়ে আমি রেডি হব। আর এখন এই যে খাতা
খাতায় লেখা আছে ভূগোল।
বার করো। তো এই যে এখন আমি আসলাম, আর ইয়ের থেকে মানে এতক্ষণ ওগুলো পড়াচ্ছিলাম, তারপর এখন আবার আমি রেডি হবো। একবার জামা কাপড়গুলো একবারে কেচে দিয়েছিলাম, একবার পরে যাব যখন, নতুনই জামা, তবে একবার নিয়ে এসে আমি একটুখানি পরে দেখেছিলাম কেমন লাগছে। তো তার জন্য যেহেতু পুজো দিতে যাব একটুখানি জামাগুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো নিয়ে এসে ভাঁজ টাজ করে রেখেছি। আর এখন ওকে ভূগোলটা পড়িয়ে মুখস্থ হয়ে গেলে তারপর আস্তে ধীরে রেডি হব। আর তারপরে তো 4টে নাগাদ বেরোবো। আর এখন 1:30 বাজছে, তারপর একটুখানি শোবো, একটু ভিডিও ফিডিও বানানোরও আছে, সমস্ত মিলিয়ে, তাই তো। তো চলো, তো আমি এখন রেডি হওয়ার জন্য উঠে গেছি। আর বম্মা আর জু বেরোবে একটু পরে, ফোন করেছিল, বা ওরা এখন একটু আগে কথা হলো, বললো যে একটু পরেই বেরোবো, মোটামুটি 3টের মধ্যে আমি গোমায় চলে আসতে বলেছি। আর এই কুর্তিটা আমি পয়লা বৈশাখ উপলক্ষে কিনেছিলাম, সেদিনকে গেছিলাম হাতিবাগানে, আমার বেশ ভালো লেগেছে, হালকা পাতলার ওপর একটা কুর্তি স্লিভলেস, তো এটাই আজকে পরে নিলাম। আর একটা জিনিসও কিনেছি, কিন্তু সেটা অনেকটা ভারী টাইপের লং, ওটা পরিনি। তো হালকা গরমের মধ্যে শাড়ি পরার ইচ্ছা থাকলেও কিন্তু এত গরমে আর সেটা সাহস নিলাম না। তো যাই হোক, ফাইনালি আমি ফুল রেডি। এখন বাড়িতে একবার মানে ঝুঁকে বম্মাকে ফোন করবো, ওরা আশা করি বেরিয়ে গেছে। এখন বাচ্চা ঘুরতে 3:10, তো তারপরে আমি সেই বুঝে 4টে নাগাদ বেরোবো। এখন দেখি আগে ফোন করে কোথায় আছে, তো তারপরে আমি ইয়ে করবো। আর ওই যে আরেকজন শুয়ে ওখানে রয়েছে, এখনও ঘুমের নাম নেই। তো চলো আগে ফোন করে নিই, তারপরে। শুয়ে আছে এখানে, বিছানাটাকে ঘেটে এখানে শুয়ে আছে। চাদরটা ঠিক সোজা কর।
ঠিক আছে, এই দেখো মার ব্যাগ থেকে ইউনিকর্ন পেয়েছি।
ঠিক আছে, আমি বেরিয়ে পড়েছি আর এসে অটোতে উঠে গেছি। অটো এখনও ছাড়েনি। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ মেঘলা মেঘলা রয়েছে, বেরিয়ে কোনো সমস্যা হচ্ছে না। এখন বাজছে 3:30 মতন আর আমি বেরিয়ে পড়েছি। আর এই যে আমি এখন পৌঁছে গেছি দক্ষিণেশ্বর। আর বাসে আর কোনো ভিডিও করা হয়নি, বাসে ভিড় ছিল, তবু জায়গা পেয়েছিলাম কিন্তু কোনো ভিডিও করা হয়নি। তো তারপর দক্ষিণেশ্বর এসে আমি 5 মিনিট 10 মিনিট দাঁড়ালাম, তারপরে যুব আম্মা চলে এসেছে। আর আমার আর কি, আমি ওদের পরে বেরিয়েও আমি আগে আগে পৌঁছে গেছি, ওদের গোমা থেকে আসতে একটু লেটই হয়েছিল। যাই হোক, তো বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, 10 মিনিট 5 মিনিট মতো দাঁড়াতে হয়েছে। তো চলো এখন যাই আর কি, মন্দিরের দিকে যাচ্ছি। 4টে মানে মন্দির খোলে, আমরা আগে ইয়েতে যাই নাকি?
এরকম সিঁড়ি দেখিনি, এমনি নর্মালি আমরা এসে পুজো দিয়ে গেছি লাইন দিয়ে।
না, আগে গঙ্গায় যাই নাকি? আমরা আগে গঙ্গায় গেলাম, গঙ্গায় গিয়ে ওখান থেকে একটুখানি গঙ্গার জল মাথায় ছিটিয়ে নিয়ে তারপরে গঙ্গাতে হাত পা ধুয়ে নিয়ে তারপর আমরা পুজোর ডালা নিলাম। আর আজকে যেহেতু বিকালবেলা এসেছি, বিকালবেলা এবার থেকে আমি ঠিকই করেছি, যদি শীত থাকে তখনই সকালবেলা আসবো, তাছাড়া বিকালবেলা আসবো। আর জু বম্মা সবারই প্রথমবার বিকালবেলা এসে খুব ভালো লেগেছে। আমি একবার গেছিলাম বিকালবেলা, তো আমি জানতাম না যে বিকালবেলাও পুজো হয়, কিন্তু তারপরে যাই হোক একবার যাওয়ার পরে তারপর আমি ভেবেই নিয়েছি এই গরমে সম্ভব না কখনোই। তো হয়ে গেল আমাদের পুজো দেওয়া। পুজো কেমন দিলে? ভালো দিলে তো?
খুব ভালো, খুব ভালো। মন শান্তি মতো পুজো দিয়েছে, শান্তি মতো।
একদম ঠান্ডায় ঠান্ডায়, ভিড় নেই,
রোদ নেই, কিছু নেই, খুব আরামে দেওয়া হয়েছে।
না, হ্যাঁ
সকালে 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 আসলে আর গরমে ঠিক যেত না, পুজো ভালো দেওয়া যেত না।
কিন্তু ছোট মেয়ের দোলেতে আমরা একটু দক্ষিণেশ্বর আসতে পারলাম।
এবার মন শান্তি করে পুজো দেওয়া হয়েছে, ঠান্ডার মধ্যে একদম ভিড় ছিল না, খুব সুন্দর পুজো দেওয়া হয়েছে।
একদম ভিড় ছিল না, কিচ্ছু না, একদম ঠান্ডা ঠান্ডায় সুন্দর পুজো দেওয়া হলো। এখন আমরা
নিয়ে আসছে না, মেয়ে বলে নিয়ে এসে ঘোরাচ্ছে।
চারটের সময় আমরা ইয়েতে,
কোন দিকে যাবে?
হ্যাঁ এটাই।
4টের সময়, হ্যাঁ 4টে এসে পৌঁছলাম, 5টা 5:15-র মধ্যে পুজো হয়ে গেছে।
আমি বলেছি কি তুমি বলে নিয়ে আসছে না, ছোট মেয়ে বলে নিয়ে ঘোরাচ্ছে, বলে কি ঠান্ডা পড়লে নিয়ে আসবো।
তো এসে আমরা এখন বসে গেছি যে খাওয়া দাওয়া করবো, তার কারণ সকাল থেকে তো ভাত টাত কিছু খাইনি, চিড়ে খেয়েছিলাম, তো ওই জন্য এখন এখানে খাওয়া দাওয়া করবো, তারপর যাব।
অনেক কর্মের ফলে ঠাকুরের পথ পেয়েছি।
তো আমরা এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল আর হচ্ছে কচুরি, 4 পিস কচুরি আর হচ্ছে ছোলার ডাল। তো তারপর আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে নিয়ে এবার একটুখানি পাশেই এখানটা একটা যে পুকুরটা রয়েছে, এখানে একটু দাঁড়িয়ে আছে। দেখো কতটা শান্ত, আর এখানটায় বেশ ছাওয়া ঠান্ডাও, আর লোকজন একদম কোনো লোকজন নেই। আমরা এইখানটায় খাওয়া দাওয়া করলাম এই ফুড প্লাজাতে, আর তারপর বাইরেটা এখানটায় এসে একটু দাঁড়ালাম। আর এই সাইড থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, আর সাইডে দেখো আকাশটা ওপরে কতটা ভালো লাগছে, আর চারি সাইডে দেখো ফুল গাছ লাগানো রয়েছে, খুব ভালো লাগছে। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম, আর বম্মার জুড়া ওরা বাসে উঠে গেছে, আর আমি আমার যেহেতু রাজারহাট চলে আসবো, আমি এদিক থেকে আমি আমাদের এদিকের গাড়িতে উঠে গেছিলাম, আর ওরা ওখান থেকে বাসে উঠে গেছিলো। তো এই করতে করতে ওরাও পৌঁছে গেছে 8:30টায়, আর আমি খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি বাড়িতে 7টার মধ্যে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো।